হেল্ল' গাইজ কি খবৰ আশা কৰিছোঁ সকলোৱে ভালে আছে আজি মোক হঠাতে বগৰী খাব মন গ'ল বগৰী কেঁচা বগৰীটো যিহেতু ওচৰত নাই সেইবাবে ভাবিলোঁ বটলতে থোৱা নিমখেৰে সনা বগৰীটো খাওঁ বুলি এবছৰমান হ'ল আৰু বগৰীটো ভাবি চাবি পথেলায় লোক পটাত আমি লোফালে জলকীয় থেথেলায় লো যেহেতু নিমখ দিয়া নাই কারণ বগরীত নিমখ আছেই সেইভাবে নিমখ নিদিল আপনাদের খাব এ বহুতে স্বাদ আর টেস্টি লাগে যদি ভিডিওটি শেষে চাই ভাল লাগে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব আৰু আর মৰম মরম আর আশীর্বাদবুল এনেকৈ মোক দি থাকি আর আজির ভিডিওটি ইমানতে সামরণি হয়েছ ধন্যবাদ